এই যে আসছেন, এই যে আসছেন, এই যে ইচা মাছ আইয়ান। আই কত কইছেন? আই কত? আয় 1200 কয় 1200, আয় 1200 1300, আয় 1300 1400, আয় 1400 কয় 1400, এই বসু ভাই, এই 1400 কয় 1400, আয় 1400 কয়, আয় 1400 কয় 1450 কয়, আয় 1450, আয় 50 কয় 1500 কে 1500, 1500 কয় 1500, আয় 1500 কয়, আয় 1500 কয় 1500, আয় 50 কয়, আয় 1500। আরে ভাই কার ভাই? হ্যাঁ, আমরা মূল কম আছে বললাম। আয় 1550, হ্যাঁ 1550, আয় 50 কয়, আয় 1550 রুপে নাই, নাই 1550 রুপে, আয় 1550 রুপে নাই, নাই, নাই 1550 রুপে নাই, নাই। 1600 কয় 1600, আয় 1600 কয়, আয় 1600 কয় 1600, আয় 1600 রুপে নাই ভাই, লন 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 ব্যাগ লন। এই 1600 টাকা লন, 1600, 1600 টাকা বাবুয়ার মাছ।
ওই কন, এই কন, এই কন, কত বলছে রে? চিংড়ি, চিংড়ি, চিংড়ি। এ চিংড়ি, এ চিংড়ি, বড়টা, এ বড়টা, এ বড়টা, এ বড়টা। এ রুটি, এ রুটি, এ রুটি। ওই কত বলছে? দাম কত বলছে? এ চিংড়ি 800 কয়, আয় 50 কয়, এ 850, 900 কয়, 50 কয় 1000, আয় 1000 কয় 1000 টাকা, আয় 1000, আয় 1000 কয় 1000 টাকা 50, আয় 50 কয় 50 টাকা, আয় 1050, আয় 50 কয় 50 টাকা, 1050, আয় 50 কয় 1050, আয় 50 কয় 50 টাকা, 1050, আছে 50 রুপে, আয় 1050, আয় 50 কয় 50 টাকা, 1050, আয় 50 কয় 1050, আয় 50 কয় 50 টাকা, 1050, আয় 50 কয়, সুদূর 1050 কয়, আয় 1050, আয় 50 কয় 50 টাকা, 1050, আছে 50 রুপে, 1050, আয় 50 কয় 50, 1000, 1100, 1100 কয় 1100, 1100 কয়, আছে 1100 রুপে, 1100 জসিম ভাই, 1100 কয় 1100, 1100 কয় 1100 টাকা, 1100, আছে 1100 রুপে, আয় 1100 কয় 1100 টাকা, 1150, আয় 50 কয় 50 টাকা, 1150, আছে 50 রুপে, 1150, আয় 50 রুপে, 1150, আয় 1150 রুপে নাই ভাই লোন।